হ্যালো এভরিওয়ান, এই প্রচণ্ড গরমে আমি যখন ভেবে পাচ্ছিলাম না যে কী বানাবো, তখনই আমার হঠাৎ করে মাথায় আসলো, আচ্ছা যদি একটা মাটির হাত পাখা বানানো যায় তাহলে কেমন হয়। তাই যেমন ভাবা তেমনি কাজ, সঙ্গে সঙ্গে বসে পড়লাম আমার এই মাটির হাত পাখাটি বানানোর জন্য। প্রথমেই আমি একটা কাদার দলা নিয়ে দেখো এটাকে বেলে নিয়েছি একটা টুলস দিয়ে, সেটা বেলে নিয়ে তারপরে সেটাকে প্লেন করে বেশ হাত পাখার একটা যে শেপ হয় সে শেপটা করে নিচ্ছি। এরপর স্টিক, হাত পাখার যে ডান্ডি বা স্টিক থাকে সেই স্টিকটাকে একটু শক্ত করার জন্য আমি এর মধ্যে একটা কাঠি দিয়ে দিচ্ছি যাতে এটা ভেঙে না যায় বা ফেটে গেলে, মাটিটা যদি ফেটেও যায় যেন এটা জুড়ে থাকে একসাথে। তারপরে এর গায়ে আস্তে আস্তে একটু একটু করে মাটি লাগিয়ে আমি এই যে স্টিকটা সেটাকে ঢেকে দিচ্ছি, দিয়ে হাতলটা তৈরি করে নিচ্ছি। এরপর ক্লিন করে বেশ জল টল দিয়ে পালিশ করে বেশ সুন্দর করে নিয়ে আমার ফিনিশিংটা দিয়ে নিয়েছি। ফাইনালি এটা শুকিয়ে গেছে। এটা দেখে তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে জানাই ধন্যবাদ।